জমি দখল, পুকুর দখল, রাস্তা দখল, এই দখল শিল্প এবং শিল্পীদের নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। ফলে দখলে পারদর্শিতার নতুন নতুন সমীকরণ প্রকাশ্যে আসছে। এবার দখল শিল্পে তৃণমূলের অভিযোগ তৃণমূলেরই বিরুদ্ধে। তৃণমূল কর্মীদের জমি জোর করে দখল করে ঘাসফুল শিবিরের দলীয় কার্যালয় করার অভিযোগ খোদ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার নবান্ন থেকে জমি দখলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিচ্ছেন। সম্প্রতিও সেই হুঁশিয়ারি আবার দিয়েছেন। তাতেই গর্ত থেকে নতুন তথ্য বের হতে শুরু করেছে। দখল শিল্পে সিদ্ধহস্তরা আর বাদ দিচ্ছে না নিজের দলের কর্মীদেরও। সামনে আসছে অভিযোগ, নবদ্বীপে তৃণমূল কর্মীদেরই জমি জোর করে দখল করে পার্টি অফিস তৈরি করার অভিযোগ নবদ্বীপের ভালুকা কানাইনগর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। নবদ্বীপের ভালুকা কানাইনগর এলাকায় রাস্তার পাশে একটি জমি কিছুদিন আগে কয়েকজন স্থানীয় ব্যবসায়ী কেনেন বলে দাবি। জমি ক্রেতাদের দাবি, জমির কাগজপত্র তৈরি করতে গিয়ে জমি সংক্রান্ত কিছু সমস্যা সামনে চলে আসে। সেই কারণেই তারা জমিটি কিনেও ফাঁকা রেখে দিয়েছিলেন। জমিটি তারা কিনছে শুনে স্থানীয় তৃণমূলের কয়েকজন নেতা জমিটি আবার কিনে নিতে চাইছে। জমিটির নতুন ক্রেতাদের দাবি, জমিটির ক্রয় বিক্রয় চার ভাগের এক ভাগ দামে তাদের বিক্রি করার জন্য স্থানীয় তৃণমূল নেতারা চাপ দিচ্ছে। তার জমি বিক্রি করতে রাজি না হলে রাতারাতি জমিটিতে তৈরি করে দেওয়া হয় তৃণমূলের পার্টি অফিস বলে অভিযোগ। সেই সঙ্গে তৃণমূলের ব্যানার এবং পতাকা লাগিয়ে জায়গাটি দখল করে নেয় বলেও অভিযোগ। কেনা জমি রাজ্যের শাসক দলের নেতাকর্মীরা দখল করে নিচ্ছে দেখে জমির মালিক বলে দাবিদার নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করেছেন। মজার বিষয় হলো, জমির মালিক বলে যারা নিজেদের দাবি করছেন তাদের দাবি তারাও সকলে তৃণমূল কংগ্রেসের কর্মী।
জমিটা এখানকার তৃণমূলের বিশিষ্ট ভদ্রলোক যারা আছেন তারা ওই জমিটাকে দখল করছে।
তারা কি তৃণমূলের কোনো দায়িত্বে আছেন?
হ্যাঁ, অবশ্যই তারা তৃণমূলের দায়িত্বে আছেন।
আচ্ছা।
আমার জমি, আমি জমিটা কিনেছি, আমি এখানকার 30 বছরের ব্যবসাদার, আমার জায়গাটা কেনা আছে ওখানে। তো তারা বলেছিল যে এই জায়গাটা পিডব্লিউডির জায়গা, জায়গাটার দাম আমাকে বললো যে কত দাম, আমি বললাম 15 লাখ টাকা দাম। বললো তাহলে আমাদের দাও 5 লাখ টাকা দেবে। এবার আমার 15 লাখ টাকা জায়গা আমি 5 লাখ টাকা কেন দেবো?
হুম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার জায়গা আমি কম দামে কেন তাদেরকে দিতে যাব? আমরা তাদেরকে বললাম না, আমরা এই দামে তাকে জায়গা দেবো না। তারপর তারা পার্টি অফিস এর আর কি ঝান্ডা ফান্ডা লাগিয়ে, চৌকি ফৌকি লাগিয়ে তারা জায়গাটা দখল করতে চাইছে। টিএমসি দলের ঝান্ডা লাগিয়েছে।
আপনারা কি সবাই একই দল করেন?
হ্যাঁ, আমরা সবাই একই দল।
আমরা বিগত দিনে জায়গাটা কিনেছিলাম, কিনে আমরা এই জায়গাটা আমাদের দখলে রয়েছে।
হ্যাঁ।
কিছুদিন আগে এখানকার কিছু লোক বলে জায়গাটা বিক্রি করতে হবে।
হুম।
আমরা বললাম হ্যাঁ, আমাদের এই জায়গাটার দাম 15 লাখ টাকা, তো ওরা 5 লাখ টাকা দিতে চেয়েছে।
হুম।
তা আমরা 15 লাখ টাকার জায়গা কী করে 5 লাখ টাকা দিই?
হুম।
না দেওয়াতে আজকে দেখছি তৃণমূলের কিছু লোক জায়গাটা দখল করে ওখানে পোস্টার ব্যানার টাঙিয়ে দিয়েছে। আমরা দীর্ঘদিন থেকে তৃণমূল করি, এখনও তৃণমূল করি। বিগত দিনে আমার বাবা জোয়ানিয়া পঞ্চায়েতের সভাপতি ছিলেন, এবং পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন। আমার মা পঞ্চায়েত কৃষ্ণনগর 1 ব্লকের সদস্য ছিলেন। আমরাও এখনও তৃণমূল করছি। আজকে যদি এই পরিস্থিতি হয়, দলের বদনাম হচ্ছে, তাহলে এইভাবে যদি দলের বদনাম হয়, মাননীয় দিদির যদি বদনাম হয়, তাহলে এইভাবে কি করে চলবে? এখানকার তৃণমূলের বেশ কিছু লোক, বিশিষ্ট লোক, তারা এই জায়গাটা দখল করছে। তারা পার্টি অফিস করে বলে দখল করছে, টাকা দেবো না জোর করে পার্টি অফিস দখল করছে।
সন্দেশখালী কাণ্ডে প্রমাণিত হয়েছে তৃণমূল নেতাদের জোর করে জমি দখলের ঘটনা। এবার আবারও জোর করে তৃণমূল কর্মীদের জমি দখল করে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় তৈরির অভিযোগ উঠল তৃণমূলীদের বিরুদ্ধে। বিশেষজ্ঞদের দাবি, রাজ্যে হু হু করে বাড়ছে দখল শিল্প। এই শিল্পের শিল্পীরা কাউকেই রেয়াত করছে না। শিল্পের বাড়বাড়ন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে সরকার। সমস্যা বাড়ছে রাজ্যবাসীর। শিল্পীদের কাজকর্মের রাশ টানতে আসরে নামতে হচ্ছে দলনেত্রীকে। তাতেও কি সুরাহা হবে, নাকি কিছুদিন জলঘোলা হওয়ার পর আবারও সব থিতিয়ে পড়বে? নজর থাকবে সকলেরই। Bureau report, digital news Bangla.